হ্যালো, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আবার পোস্তের আরেকটি মিনি ভ্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই।
গুড মর্নিং। সকাল সকাল উঠে রেডি হয়ে গেছি আমরা। যে একজন তো ব্যাগ নিয়ে রেডি বেরিয়ে পড়েছে, গাড়িও আসছে। সো বেরিয়ে দেখা হচ্ছে, চলুন আর সঙ্গে থাকুন।
সকাল সকাল রেডি হয়ে আমরা চলে যাচ্ছিলাম দেশের বাড়ি। কিন্তু হ্যাঁ, হঠাৎ করে আবার দেশের বাড়ি কেন? দেখো তাহলে কেন যাচ্ছি। আর এই যে আমরা এসপ্ল্যানেডে এসে আজ হাজির হয়ে গেছি। এসপ্ল্যানেড থেকে আমরা বাসে যাব ঠিক করেছি, কারণ এবারে আর ট্রেনের টিকিট পাইনি, তাই বাসে বাধ্য হয়ে যেতে হবে। আর এই যে এই দূরে দেখতে পাচ্ছ পিলারটা, এটা অ্যাকচুয়ালি শহীদ মিনার। আর দেখো সকাল থেকে প্রবল রোদ, সবাই জানো যে এখন গরম পড়ে গেছে, তাই সকাল সকাল আমরা বেরিয়ে পড়েছিলাম। আর সকালে এত রোদ, সকালেও মারাত্মক গরম। এই যে লাইন দিয়ে এবার বাসে উঠতে হবে, আমাদের টিকিটও কাটা হয়ে গেছিলো সকাল সকাল এসে। যাই হোক, সকাল সকাল আসলে যাচ্ছি, তার কারণ যত বেলা বাড়বে তত গরমটাও বাড়বে। চলো তাহলে আর কথা বাড়াবো না, এবার বাড়ি গিয়ে কথা হবে, ভীষণ গরম লাগছে।
এই যে অনেকদিন পর জেঠিমাকে পেয়েছি সঙ্গে।
হুম, ব্যাস, চশমা নেই, কিছু নেই, আবার সেই বাজে।
তো এখন সন্ধ্যাবেলা কি হচ্ছে? চা?
চা হবে, তারপরে ফ্রাইড রাইস, চিলি চিকেন এসব হবে।
বেশ, তো আজকে জেঠিমা করবে ফ্রাইড রাইস আর চিলি চিকেন, আর আমরা সব হেল্পার, সহযোগী।
যাই হোক, জেঠিমা তো ওইদিকে রান্না শুরু করে দিয়েছে, আর আমরা চলে গেছিলাম আমাদের পাশের পাড়ায়, মানে হচ্ছে যেখানে আপনাদেরকে আগে দোলের সময় দেখিয়েছিলাম ন্যাড়াপোড়া, ঠিক সেই পাড়াতে সুভাষপল্লী, দুর্গাপুরের সুভাষপল্লী। তো এখানেই হয় প্রত্যেক বছর বাসন্তী পুজো। তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু বাসন্তী পুজোটাকে শেয়ার করি। আর এই হচ্ছে মা, মায়ের দর্শন করে নাও তোমরা সকলেই। এই অসময়ে দুর্গাপুজো কম ভাগই হয়, অনেকের বাড়িতে হয় আবার অনেকের বাড়িতে হয়ও না। তোমাদের কার কার বাড়িতে হয় একটু কমেন্ট করে জানিও। তো যাই হোক, মায়ের দর্শন করে নাও, আর মা তোমাদের সকলের মঙ্গল করুক, সকল দুঃখ কষ্ট দূর করে দিক। আর এই ভেতরের ডেকোরেশনটা এত সুন্দর করা ছিল যে সত্যি বলছি বারবার এখানে দাঁড়িয়ে থাকতে ইচ্ছা করছিল। এত সুন্দর ডেকোরেশন দেখে ছবি তুলতে ইচ্ছা করছিল, তাই কয়েকটা নিজের ছবিও তুলে ফেলেছিলাম। সুভাষপল্লীর এই পুজোটা বেশ বড় করে হয়, প্রতি বছরই অনেক ধুমধাম করে অনেক লোকজন খাওয়ানো দাওয়ানো থেকে শুরু করে সবটাই হয়। আর ভেতরের ডেকোরেশনটা আবার তোমাদেরকে দেখাই, দেখো এত সুন্দর দেখতে লাগছিল যে সত্যি বলছি শুধু মন মুগ্ধ হয়ে যাচ্ছিল, আমি শুধু হাঁ করে তাকিয়েছিলাম। দুর্গাপুরের বিধাননগরের সুভাষপল্লীর গুপ্তবাড়ির অন্যান্য পুজোর পাশাপাশি বাসন্তী পুজোটা কিন্তু খুব বড় করে হয়। তো যাই হোক, তোমরা অনেকেই জানো যে বসন্তী পুজো কেন হয় বা বাসন্তী পুজো কেন করা হয়, আবার অনেকেই জানো না, তাই একটু আমি বলে দিই যে কেন করা হয়। পুরাণ অনুযায়ী সমাধি নামক বৈশ্যের সঙ্গে মিলে রাজা সুরথ বসন্তকালের ঋষি মেধসের আশ্রমে দেবী দুর্গার আরাধনা করেন, যা পরে বাসন্তী পুজো নামে পরিচিত হয়। দেবী দুর্গার প্রথম পূজারী হিসেবে চণ্ডীতে রাজা সুরথের উল্লেখ রয়েছে।
পরে রাবণ বধের উদ্দেশ্যে রামচন্দ্র অকাল বোধন করেছিলেন এবং তখন থেকে দুর্গাপুজো শরৎকালে শুরু হয়। অ্যাকচুয়ালি আসল পুজো কিন্তু এটাই, আসল দুর্গাপুজো কিন্তু বসন্তকালেই হয় এই সময়টা, যেটা দুর্গাপুরের বিধাননগরের গুপ্তবাড়িতে হয়। চলো এবার বাইরের লাইটিংয়ের কাজগুলো দেখে আসি। খুব সুন্দর নানান রকমের লাইটিংয়ের কাজও কিন্তু হয়েছে। তবে যাই বলো না কেন, আমার কিন্তু ভেতরের ডেকোরেশনটা খুব ভালো লেগেছে। খুব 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 সুন্দরভাবে ডেকোরেশন করা হয়েছে। জানি না কার আইডিয়া, বাট খুব সুন্দর ডেকোরেশনটা করা হয়েছে। তোমরাও তো দেখলে, দেখে একটু কমেন্ট করে জানাবে তো যে ভেতরের ডেকোরেশনটা কেমন লেগেছে তোমাদের। তবে বাইরের লাইটিংয়ের কাজগুলো কিন্তু খারাপ না, খুব সুন্দর লাগছিলো এগুলো। আর এই যে প্রদীপের স্ট্যান্ড দিয়ে কি সুন্দর দেখতে লাগছে দেখো, দারুণ লাগছে না দেখতে এটা। তো যাই হোক, আর একটা জিনিস দেখায় দাঁড়াও। এই দেখো কি সুন্দর একটা প্রজাপতি পাখা মিলে ফুলের মধ্যে বসে আছে, দারুণ লাগছিল এটা দেখতে, এটা আমার খুব পছন্দ হয়েছে। চলো তাহলে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরে একটি মিনি ভ্লগে। আর আজকের ভিডিওটি কেমন লাগলো সেটি আমাকে কমেন্টে লিখে জানাবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর হ্যাঁ, অবশ্যই জানিও যে তোমাদের কার কার বাড়িতে বাসন্তী পুজো হয়। খুব ভালো থেকো সবাই, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে পরের একটি মিনি ভ্লগে, ততদিনের জন্য টাটা, লাভ you all.